আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর দোয়ায় মনে করি তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই তো আবার বরাবরের মতো তোমাদের সামনে আরও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই তো গুড ইভিনিং বন্ধুরা, আমি সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই তো এখন আমি দুধটা জাল করে নেব, তারপরে তখন ও ছেলে আর মেয়েকে খেতে দিয়ে ও ঘরে খেতে দিয়ে আমি দুধটা জাল করে নিতে এসেছি। এখন আমি দুধটা জাল করে নেব। তারপর দুধটা জাল করে নিয়ে আসার পরে আস এসে দেখি ঘরের কি অবস্থা, দেখে নাও। যত কাপড় ভাঁজ করা হয়নি, কাপড়গুলো কেচেছিলাম, বেশ কাপড় কেচেছিলাম, ভাঁজ করা হয়নি। আর ওদের খেতে দিয়ে গেছি। আর এরা ঘরের কি অবস্থা করেছে এক ঝলক দেখে নাও। এখন আমি এই ঘরটাকে ক্লিন করে নেব, মানে ঝাড় ঝাঁটা দিয়ে, আর কাপড়গুলো ভাঁজ করে নেব। ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর আমারই ভুল, আমি তাদের খেতে দিয়েছি এমনভাবে যে আমি ওই বিস্কুটের কৌটোটা তার পাশে রেখে চলে গেছি। আর আমার মেয়ে যত বিস্কুট ছিল সব বার করে নিয়ে সবকে ভাঙচুর করে ফেলে দিয়েছে। এখন আমি বিছানাটা ঝাড় মানে মোটামুটি করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর মেঝেটা ঝাড় দিয়ে নেব। তারপর তখন আমি চলে যাব কাপড় গুছাতে, কাপড়গুলো ভাঁজ করতে। এখন এই শীতের দিনে আর ছোট্ট বেবির কাপড় কাপড় তো অনেক লাগে, তো আমাদেরও আছে কাপড়, তার সঙ্গে আছে বেবির ছোট ছোট কাপড়। ওইগুলা আমি একটা মানে গামলাতে রাখি, যে প্রতিদিন প্রতিদিন সব সময় ওটা নিতে হয়, ব্যবহার করতে হয়, ছোট্ট বেবির জিনিস, তার জন্য ওটা আমি গামলায় রাখি। আর আমাদের রেগুলার জিনিসগুলো আমি আমার টান্নায় রাখি, আর ছেলেরটা আর তার পাপারটা রাখি তাদের ওই হ্যাঙ্গারে, আর মেয়েরটা রাখি গামলার মধ্যে। আর আমার এই যে ছয়টা ডয়ার সেট আছে ওখানেও রাখি মেয়েরটা। মেয়ের কাপড় সব থেকে বেশি, ছোট্ট তো, তার জন্য ওর কাপড় জামা কাপড় বেশি লাগে। তারপর আমি এখন ঘরটা ভালোভাবে ঝাড় টাড় দিয়ে এখন কাপড়গুলো গোছগাছ করে নেব, তোমরা দেখতে থাকো।
এই ফুল ঝাড়ুটা আজকে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে, ওখানে ও দোকানের সামনে এসেছিলো বিক্রি করতে। তখন ওখান থেকে একদিন আমি বলেছিলাম যে এগুলো দেখতে পেলে নিও তো, তার জন্য আজকে আবার দেখতে পেয়েছে, তখন নিয়ে নিয়েছে। এটা হচ্ছে এখন আমি সন্ধ্যাবেলায় এসব কাজ করে নিচ্ছি। তারপর তো আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, ও প্ল্যানিং করা আছে যে আমি কালকে সকালে উঠে যা কাজ টাজ থাকে তাড়াতাড়ি করে মরিচ আছে, মরিচ মশলা বানাবো, ওটাকে ভেজে নেব। দেখো একা হাতে সংসারের কাজ গুছিয়ে করে নিয়ে তারপরে আমি মশলা কিভাবে এক থেকে দেড় বছরের জন্য মশলা জমিয়ে রেখে দিলাম, এটা তোমাদের সঙ্গে আজকে দেখাবো, তোমাদের সঙ্গে তুলে ধরবো। তারপর সকালে উঠে গেছি, সকাল সকাল উঠে ওই সব মানে রাত্রে আমি ঝাড় ঝাঁটা দিয়ে রেখেছি, বাসন কিছু বাসনপত্র মাজা ধোয়া করে রেখে দিয়েছি, কেননা যে আমি সকালে উঠে আমার কিছু টুকটাক কাজ করে নেব, তারপরে তখন আমি মশলার জোগাড় করতে শুরু করব। কারণ এটা আমার কাজ জমে আছে মাথার মধ্যে, শুধু ঘুরপাক খাচ্ছে কখন হবে এটা আমার রেডি, তো আমি শান্তি পাবো। তো এখন আমি বাইরের পোর্শনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে রাস্তা, আমি এই রাস্তাটা ঝাড় দিয়ে থাকি প্রতিদিন প্রতিদিন, মানে এটা আমার রুটিনে আছে, আমি এটা ঝাড় দিয়েই থাকি। তারপরে তখন ওই ঝাড় ঝাঁটা দিয়ে এখন চলে আসছি, ডিম সিদ্ধ করে নেব, তাদের খাইয়ে দেবো, তারা শান্তিভাবে থাকুক, দু ডিম আর দুধ মুড়ি এসব খেয়ে নেবে, এখন শান্ত হয়ে থাকবে। আমি ততক্ষণ এই মশলাগুলো ভাজাভাজি করে নিই। এখানে মরিচগুলো ভাজবো, তারপরে এখানে সব পলিথিনে করা আছে ধনিয়া, গরম মশলা, গোলমরিচ, জিরা, তারপর পাঁচ মশলা, এসব কিছু এখানে আছে। আমি এখন ভেজে নেব। আর এই মরিচগুলো মানে হালকা আছে, মানে হালকা হালকা করে ভাজবো, খুব বেশি ভাজলে না মশলার কালারটা কালো হয়ে যাবে, এরকম কম কম করে মানে ভেজে নেব। তো এখানে মশলার কালারটা খুব সুন্দর দেখা যাবে, খুব সুন্দর থাকবে, আর তরকারির কালারটা খুব ভালো আসবে। তার জন্য আমি এভাবে মশলাগুলো মরিচগুলো ভেজে থাকি। মশলা মরিচ মানে দুটাই কম কম করে ভাজতে হবে, যেন হালকা একটু কড়া হয়, আর বেশি কালো হয়ে গেলে কালো করে ভাজলে কিন্তু মশলার কালার কালো হয়ে যাবে, তখন ভালো লাগবে না দেখতে। এ তো আজকে আমি মাটির চুলায় মরিচগুলো ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
আজকে ভাজবো, আবার আজকে আমি মিলে দিয়ে পাঠিয়ে দেবো তোমাদের দাদাকে, ওটা পিষিয়ে নিয়ে আসবে। না হলে যদি দেরি করে দেয়, পিষাতে দেরি হয়ে যায় তো ই নরম হয়ে যাবে, তখন আবার ভালো হবে না। তো আমি মানে যেদিন ভাজি সেই দিনই আমি দিয়ে পাঠিয়ে দিই, পাঠিয়ে তখন আমি ওটা পিষিয়ে নিয়ে আসা করাই। কেননা আমি যেই দিন সেই দিনের কাজটা আমার করতে ভালো লাগে। আজকে আমি ওই দুপুর আসা আগে আগে আমি এটা ভাজ ভেজে রেডি করে নেব, কারণ মশলা কিন্তু দুপুরবেলায় পিষছি নাই। কেন দুপুরবেলায় পিষছি আবার গোসল করে নেয়, কেন যে মশলা পিষালে আবার উড়ে টুড়ে ঝাল টাল লেগে যাবে কি জ্বলবে কি হবে না হবে, তার জন্য মশলাটা কিন্তু যা মিলে ওই মিল কাকুরা মিলের মিল মিলওয়ালা কাকুরা দুপুরবেলায় ভা মশলাটাকে বানিয়ে নেয়। এখন আমি মশলাগুলো এক এক করে ভেজে নেব। তারপরে তখন ওই জিরাটাকেও ভাজবো। জিরাটা ভেজে মানে একদিকে রেখে দেবো, ওটা আমি বাড়িতে নিজে গুঁড়া করে নেব। শিলপাটাতে গুঁড়া করলে যথেষ্ট। ওটা আমি আমার মিক্সচার মেশিন নেই যে মিক্সচারে আমি ব্লেন্ড করব, শিলপাটাতে ব্লেন্ড করে নেব। আজকের ভিডিওটা আমার শ্যুট করা ভালো হয়নি, কাঁপছে একটু, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও, মানিয়ে নিও। আমার আজকে ভিডিওটা শ্যুট করা ভালো হয়নি। এখন আমি এভাবে মশলাগুলো ভেজে নিয়ে আরও কি কি আমি ভাজবো দেখতে থাকো তোমরা, দেখো আমি কি কি দিয়ে থাকি। মশলা ছাড়া আরও একটা দিই, মানে সরিষা, আমরা সরিষা দিয়ে থাকি কেন ঝাঁঝালো ঝাল তরকারিতে একটু বেশি হলে ঝাঁঝালো ঝালটা যে লাগে এই ঝালটা কেটে যায় সরিষা দিলে। তারপরে আমি কিছু শুকনো মরিচ আর মশলাগুলো স্টক করে রেখে দিচ্ছি, যেন পরবর্তীতে আমার অন্য অন্য কাজে আরও মানে কোনো তরকারি কি কোনো কিছু ফড়ং কি ডাল রান্নার কাজে ব্যবহার করব। তার জন্য আমি সব মশলা আবার মানে কাঁচা রেখে দিলাম স্টক করে, এটা থাকবে, তারপর পরবর্তীতে আমার ব্যবহার করা হবে আর আমার কাজে লাগবে। আর এই জিরাটাকে আমি ব্লেন্ড করে নেব, ওই শিলপাটাতে আমি ঘষে নেব, অতি হয়ে যাবে। কিছু কাঁচা জিরা রাখলাম, আবার কিছু ভেজে নিলাম, ওই ভাজাগুলো আমি শিলপাটাতে গুঁড়া করে নেব। আর আমি নতুন ইউটিউবে এসেছি, কয়েকদিন ধরে আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি, কেউ আমাকে কমেন্ট করেনি, দুইজন কমেন্ট করেছে, তো আমার খুব বেশ ভালো লেগেছে। তো একজন এমডি তানবীর, ভাই না বোন যাই হোক, যে কমেন্ট করেছে বলেছে আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি আমরা বেশ ভালো আছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর খুব ভালো লাগলো কমেন্টটা শুনে, মানে পড়ে। আর একজন কমেন্ট করেছে ইসলামিক মিডিয়া থেকে যে ভয়েস স্লো, আর আমার ভুলটা ধরার জন্য তোমাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখন থেকে আমি ভয়েসটা জোরে করার চেষ্টা করব। খুব ভালো লাগলো কমেন্টগুলো পড়তে। এই যে এই গোলমরিচটা, এই গোলমরিচটা কিন্তু মাস্ট দিতেই হবে, না হলে মশলা ভালো হবে না। এটা আমরা দিয়েই থাকি, ভালো পরিমাণে দিই। যে আমার এখানে দুই কেজি মরিচ আছে, দুই কেজির পরিমাণে, মানে ওই যেখানে মশলা নেয় সেখানে বলে দিতে হবে দু কেজির পরিমাণে কতটা গোলমরিচ লাগবে, তখন তারাই দিয়ে দিবে। এখন আমি দিয়ে পাঠিয়ে দিলাম এই তো মশলা পিসতে। এখন আমি রান্না বান্না শুরু করব। শাকগুলো ভালোভাবে ঝেড়ে বেছে নিচ্ছি, পোকা টোকা থাকতে পারে, কিন্তু আমার ঝাড়া টাড়া হয়ে গেছে, কিন্তু পোকা ছিল না। এখন ভালোভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর তখন ভালোভাবে ধুয়ে নিয়ে তখন আমি রান্না বসিয়ে দেবো। আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আমি প্রতিদিনই আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে তখন আমি তরকারি কাটাকুটি করি, কেননা ভাতটা আগে হয়ে যাবে, ভাতটা মানে একটা কাজ আগে থাকলো। এইভাবে আমি ভাতটা আগে বসিয়ে দিই, তারপরে তখন আমি যা তরকারি কি ফড়ং টড়ং যা কাটাকুটি থাকে তখন আমি কেটে নিই। এখন ফ্রিজ থেকে কপিটা বের ফুলকপিটা বের করে নিচ্ছি। ফুলকপিটা বের করে নিয়ে কেটে নেব। আজকে ফুলকপি আলুর তরকারি করব আর শাক ভাজি, আর কিছু না। কেননা ভাতটা যদি আগে থেকে হয়ে যায় তাহলে দুই দিকে এখন দুই চুলায় দুটা তরকারি বসিয়ে দিব, কি সুন্দরভাবে হয়ে যাবে। এভাবে ঝটপট করে আমি রান্না সেরে নেব। তারপরে গোসল টোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে, মানে আমি এখনও গোসল করিনি, মশলা চলে এসছে। মশলা আসার পর এখন ভালোভাবে ওপর থেকে নিচ পর্যন্ত মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর গরম থাকে কিন্তু, হালকা গরম থাকে, এটা ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে। তারপরে তখন আমি কৌটোতে ভরে রেখে দেবো। একটা কাচের বোয়ামে রাখবো, একটা প্লাস্টিক, যেটা আমি রেগুলার ব্যবহার করি, মানে যেটা আমার প্রতিদিনের মতো লাগবে সেটা আমি প্লাস্টিকের বয়মে রাখলাম, আর একটা আমি কাচের বয়মে রাখলাম, যেটা আমি একদম জমিয়ে রেখে দেবো, অন্য জায়গায় সেভ করে রেখে দেবো। আর একটা তো ছোটো কৌটো আছে, ওখানে প্লাস্টিকের কৌটো থেকে ছোটো কৌটোতে নিব, আর রেগুলার আমি ব্যবহার করব রান্নার কাজে।
দুইটা বয়মে কি সুন্দর ধরে নিয়েছে। আমার আমি সব দিন এইভাবে রাখি, এইরকমভাবে কৌটোগুলোতে রেখে দিই। এই দুটা মানে দুই কেজি মরিচের মশলা এইভাবে রেখে দিই আমি। আজকে এ পর্যন্ত তোমাদের সাথে থাকলাম, পরের দিন অন্য ভিডিও নিয়ে আমি হাজির হব। আসসালামু আলাইকুম, ভালো থাকো।